মাস যাব তা নিয়ে প্রাইভেটে আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার আত্মার সাথে জড়িয়ে গেছে আমার পরিবারের সাথে বেড়ে উঠা আর এই প্রাইভেটে এই প্রাইভেটটাকে আমার পরিবারের যে কোনো অংশে কম হয়নি এই প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার স্বপ্ন শিখেছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে করে তুলতে হয় নিজের প্রতিভাকে জাগিয়ে তোলার

আমি সব সময় সময় আপনার থেকে সকল ধরনের আসছি কোনো আপনাকে শুধু চোখে না আপনাকে আমার বড় ভাইয়ের চোখে একজন আদর্শ আইডলাম এর চোখে দেখে আসছি ভবিষ্যতে আমি আপনার কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে ফুটে উঠতে চাই আমি